আমরা অনেকেই জানতে চাই নবীদের মধ্যে কারা ইহুদি ছিলেন বা বনি ইসরায়েলের অন্তর্ভুক্ত ছিলেন। আসলে ইহুদি কথাটা আধুনিক অর্থে ধর্মের পরিচয়। আর প্রাচীনকালে বলা হতো বনি ইসরায়েল হজরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদের বংশধর। বনি ইসরায়েলের নবীরা সবাই ইহুদিদের মধ্য থেকেই এসেছিলেন এবং তারা তাওহিদের এক আল্লাহর দাওয়াত দিতেন। কোরআনের ভাষায় তারা ছিল মুসলিম, আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাসকারী। বনি ইসরায়েলরা ইহুদিদের বংশধর থেকে আগত উল্লেখযোগ্য নবীরা। হজরত মুসা আলাইহিসসালাম ইহুদিদের সবচেয়ে বড় নবী, তিনি তাওরাত পেয়েছিলেন। হজরত হারুন আলাইহিসসালাম হজরত মুসার ভাই, সহকারী নবী। হজরত ইউসা আলাইহিসসালাম নবী না হলেও অনেকের মতে নেতৃত্ব দিয়েছেন বনি ইসরায়েলকে। হজরত দাউদ আলাইহিসসালাম ইসরায়েলদের রাজা ও নবী, যিনি জবুর পেয়েছিলেন। হজরত সোলাইমান আলাইহিসসালাম দাউদদের ছেলে, রাজা ও নবী দুইয়ে ছিলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালাম, হজরত আল ইয়াসা আলাইহিসসালাম, হজরত সামউল আলাইহিসসালাম, হজরত জাকারিয়া আলাইহিসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম তিনিও ইহুদি জাতির মধ্যে জন্মগ্রহণ করেছিলেন এবং তাদের কাছে নবী ছিলেন। হজরত লুত আলাইহিসসালাম তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাগিনা, তবে সরাসরি বনি ইসরায়েলের গণ্য না হলেও সেই অঞ্চলের। হজরত ইউসুফ আলাইহিসসালাম হজরত ইয়াকুব আলাইহিসসালামের ছেলে, তিনিও বনি ইসরায়েলের পূর্বপুরুষ।